আজকের ছোট্ট ভিডিওটির বিষয়বস্তু অনেকটা অনেকের জীবনের সঙ্গে সঙ্গতিপূর্ণ, কারণ আমরা বিভিন্ন সময়ে ঠাকুরের নাম জপ বা আধ্যাত্মিক আলোচনা সৎসঙ্গ করে থাকি। আমরা যারা ঠাকুরকে ভালোবাসি তারা ঠাকুরের কথা শুনতে যেমন ভালোবাসি, তেমনই তাকে স্মরণ করতেও খুব ভালোবাসি। কিছু ক্ষেত্রে কিছু মানুষের অনেক ক্ষেত্রে ঘুমের মধ্যে বা নানান সময়ে ঠাকুরের উপস্থিতি, উপলব্ধি বা দর্শনাদি হয়। এই নিয়েই পরমার্থ প্রসঙ্গে পূজ্যপাদ swamibirojanandaji মহারাজ বিভিন্ন না জানা কথা আমাদেরকে বলে গেছেন। ঠাকুরের এই দর্শন বা উপলব্ধি হলে আমাদের করণীয় কি? অর্থাৎ আমরা তো তাঁদের এই দর্শনাদি বা উপলব্ধি পেলে আমরা চিত্তবিহ্বল হয়ে যাই, বুঝতে পারি না, আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই, সব কথা সব জায়গায় আনন্দ করে বলে ফেলি। কিন্তু মহারাজজি বলছেন, সাধন ভজনের দ্বারা যেসব উপলব্ধি বা দর্শনাদি হবে তা গুরু ছাড়া আর কারোকে বলবে না। তোমার আধ্যাত্মিক সম্পদ, তোমার অন্তরতম চিন্তাধারা নিজের অন্তরে লুকিয়ে রাখবে, তা অপরের কাছে প্রকাশ করবে না। উহা তোমার পবিত্র গুপ্তধন, একমাত্র ভগবানের সঙ্গে একান্তে উপভোগ্য বস্তু। সেই রকম তোমার দোষ, ত্রুটি ও অনাচারের কথা অপরকে বলে বেড়াবে না, তাতে আত্মসম্ভ্রম খোয়াবে ও অপরের কাছে হীন বলে প্রতিপন্ন হবে। অর্থাৎ মহারাজ আমাদের এখানে এই বলে আরও অ্যালার্ট করে দিলেন যে নিজের মধ্যে থাকা খামতি বা দুর্বল জিনিসগুলো, নিজের দোষ, নিজের দুর্বলতা যেমন অপরের কাছে বলতে নেই, অপরে সুযোগ বুঝে তার সদ্ব্যবহার করবে বা সেটাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই মহারাজ বিরজানন্দজি বলছেন, নিজের দোষ দুর্বলতা ভগবানকে জানাবে ও তার কাছে প্রার্থনা করবে যেন তিনি সেগুলি শোধরাবার শক্তি দেন। অর্থাৎ আমরা সবার কাছে নিজেদেরকে ভেতরে যে দোষ বা ত্রুটি আছে না বলে আমাদের দোষগুলো, ত্রুটিগুলো, না থাকা জিনিসগুলো আমরা চাইব শ্রী শ্রী ঠাকুরের কাছে, ভগবানের কাছে। তাহলে নিশ্চয়ই ভগবান আমাদের সেই কথা মিনতি শুনে উনি ওনার মতো ঠিক সব কিছু পরিপূর্ণ করে দেবেন। যেমন আমরা বিপদে পড়লে ঠাকুর আমাদের এসে রক্ষা করে দেয়, ঠিক সেইভাবে। আর এখান থেকে আরেকটা জিনিসও শিখলাম যে ভগবান দর্শন বা তাকে নিয়ে কোনো কিছু, যে কোনো কিছু যেটা আমরা স্বপ্নেও দেখতে পারি বা আমাদের উপলব্ধিও হতে পারে, সেগুলো সবার সামনে বলা যাবে না, একমাত্র গুরু ছাড়া। গুরু যেহেতু আমাদের আধ্যাত্মিক পথে চালিত করেন তার নিজের শক্তির দ্বারা, সেহেতু গুরু ছাড়া আমরা সে কথা কাউকে বলবো না। আজকের ছোট্ট ভিডিওটা আশা করি অনেক ভালো লেগেছে। আর এই সমস্ত পুঙ্খানুপুঙ্খ কথাগুলি আমরা যেমন নিজেরা জানি না, কিন্তু মহারাজের কাছ থেকে আমরা আজকের পুনরায় জানতে পারলাম। এরকমই সব কথাগুলি মহারাজেরা আমাদের জন্য বিশেষ বিশেষ বইতে রেখে গেছেন। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।